এটা হচ্ছে আপনার টাইলসের লেজার লাইট। হ্যাঁ, আধুনিক টুলস দিয়ে যদি কাজ করতে চান তাহলে আপনার এটা ব্যবহার করতে হবে।
আচ্ছা, হ্যাঁ
আপনি যদি এই চায়না এপক্সি পুটিং এই ফ্লোরে ব্যবহার করতেন তাহলে টাইলসের কালার চেঞ্জ হবে, কিন্তু এই পুটিং এর কালার কখনো চেঞ্জ হবে না।
হ্যাঁ হ্যাঁ
যে না এই প্রোডাক্টটা নিলাম আমার পছন্দ হলো না, তাহলে আপনি ব্যাক করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
বালি ফালান, সিমেন্ট ফালান, যাই কেন যাই কিছু দা ফালান, আপনি একটু পানি দিয়ে খালি ওয়াশ করবেন, পরিষ্কার করবেন, একবারে আগের মতন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আগের মতো হয়ে যাবে।
হ্যাঁ, 10 দোকানে 20টা কালার আছে আপনার, 20টা কালার আছে।
আচ্ছা, 20টা কালার, বাহ,
হ্যাঁ, অনেক ভাইরাই মানে একটু কনফিউশন থাকে যে এখানে দুইটা বোতল আলাদা দাম নাকি?
হুম, হ্যাঁ, কালার, হ্যাঁ, রাইট রাইট,
না না না, এটা আলাদা দাম না। এখানে যখন প্রেসার দিব তখন আস্তে আস্তে এটা আগে বাড়বে।
হ্যাঁ, আগে বাড়বে। আচ্ছা, বাহ, হ্যাঁ, পুডিংটা একদম সুন্দর করে হয়ে যাবে।
হ্যাঁ, তখন আপনার এই যে এই জয়েন্ট সুন্দর করে উঠে। হ্যাঁ, যদি এক পিস লাগে আপনার, এক পিসই আপনাকে আমরা দিতে পারবো, এক পিস।
হ্যাঁ, অর্ডার করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি বিগ লায়ন গ্রুপে, আর দেখাবো হচ্ছে গিয়ে টাইলসের ইনস্ট্রুমেন্ট। টাইলস মিস্ত্রি যারা আছেন তাদের জন্য হচ্ছে সুখবর, এখানে একই ছাদের নিচ থেকে সব ধরনের ইনস্ট্রুমেন্টগুলি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বাপি ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। বাপি ভাই, আপনার এখানে তো পেছনে সব টাইলসের ইনস্ট্রুমেন্ট দেখতেছি, সব ধরনের টাইলসের সবকিছু পাবে তো এখান থেকে?
A to Z আপনার টাইলস ফিটিং করতে গেলে, আধুনিক কাজ করতে গেলে A to Z যা প্রয়োজন আছে সব আমাদের এখানে পাবেন, কারণ আমরা চায়না থেকে মালগুলি সরাসরি ইনপুট করি।
পাবে। আচ্ছা, মানে আপনারা ফার্স্ট হ্যান্ড, মানে একদম ডিলার, এক কথায় বলতে পারি গ্রাম পর্যায়ে পর্যন্ত একদম ডিলার রেটে এই মালগুলো আপনি পৌঁছাইতে পারবেন।
অবশ্যই অবশ্যই, একবারে স্বল্পমূল্যে। হ্যাঁ, স্বল্পমূল্যে আপনি পাবেন।
আচ্ছা, স্বল্প মূল্যে। মানুষ হচ্ছে গিয়ে আপনার যে প্রোডাক্টটা নিবে, অনেকের পছন্দ না হইতে পারে, অনেকের হচ্ছে গিয়ে মনে হইতে পারে যে প্রোডাক্টটা দেখার পরে যে না ভাই এটা নিব না, সেই ক্ষেত্রে কন্ডিশনে আপনারা মাল পাঠান কিনা?
অবশ্যই আমাদের দেখেন এখানে হিউজ পরিমাণে আপনার টাইলসের টুলস আছে। হ্যাঁ, যেমন উদাহরণস্বরূপ আমরা এই প্রোডাক্টটা আপনাকে বলতেছি।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টাইলসের লেজার লাইট।
হ্যাঁ,
হ্যাঁ, আধুনিক টুলস দিয়ে যদি কাজ করতে চান তাহলে আপনার এটা ব্যবহার করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, একদম,
তো আপনি এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার এটা হচ্ছে আপনার স্টেড ফাস্টে আমরা দেই এবং সুন্দরবন কুরিয়ারও দেই।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি আপনার হাতে পাওয়ার পর আপনি টাকা দিতে পারবেন।
বাহ, খুব সুন্দর সুবিধা।
যদি আপনার পছন্দ না হয় যে না এই প্রোডাক্টটা নিলাম আমার পছন্দ হলো না, তাহলে আপনি ব্যাক করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক করে দিতে পারবে।
হ্যাঁ, এই সুবিধা আমাদের আছে, এটা আছে, হ্যাঁ?
বাহ, খুব সুন্দর, মানে পণ্য দেখে শুনে যাচাই করে তারপরে নিতে পারবে, তাই তো ভাই?
নিতে পারবেন। হ্যাঁ,
ভাই আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে, কি স্পেশাল আপনি দেখাবেন?
আচ্ছা, আজকের ভিডিওটা মূলত আমরা এই অ্যাপক্সি যে চায়না টাইলস গেটআউট, হ্যাঁ, এটা নিয়ে আমরা করব।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, কারণ এটা নিয়ে আমাদের অনেক প্রশ্ন আসে, অনেক ভাইরা জিজ্ঞাসা করে যে এটা আসলে সার্ভিস কিরকম, A to Z যা আছে সবকিছু আমরা তুলে ধরবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে মোটামুটি এটা দিয়ে কি কাজ করা হয় ভাই, কি কাজ করে এটা দিয়ে, কি করে টাইলস?
এটা দিয়ে আমি আপনাকে একটু উদাহরণস্বরূপ দেখাই, এই যে আমাদের এই ফ্লোরটা, হ্যাঁ দেখেন এই ফ্লোরটা আপনার কালো হয়ে গেছে।
প্লিজ। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
হ্যাঁ, যেহেতু এটার ভিতরে আপনার নর্মাল পুডিং গুলি ব্যবহার করছে, হ্যাঁ, এই আপনার হোয়াইট সিমেন্ট, সেই কারণে কালো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
কিন্তু আপনি যদি এই চায়না এপক্সি পুটিং এই ফ্লোরে ব্যবহার করতেন তাহলে টাইলসের কালার চেঞ্জ হবে, কিন্তু এই পুটিং এর কালার কখনো চেঞ্জ হবে না।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হবে না।
না, লাইফ গ্যারান্টি এটা।
বাহ, লাইফ গ্যারান্টি দিচ্ছেন।
আর তার সাথে আমাদের মুখের কথা যদি আমরা বলি, বিশ্বাস করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, একদম,
এখানে আপনার এই বারকোড আছে, হ্যাঁ, এটা আপনি এখানে টোটাল যে আপনার যে ইনফরমেশনটা আছে সেটা আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কারণ এই প্রোডাক্টটা আপনার এটা হচ্ছে আপনার ইউএস এর, কিন্তু ম্যানুফ্যাকচার চায়না করে।
আচ্ছা আচ্ছা, পাবে, বাহ, খুব সুন্দর ভাই, প্লিজ।
টোটাল আপনার ইনফরমেশনটা এখানে পাবেন। আর আরেকটা বিষয় বলি, এটা আমাদের কাছে হিউজ পরিমাণের কালার আপনার কালেকশন আছে। আমি আপনাকে দেখাই যে ক্যাটালগটা, হ্যাঁ এই ক্যাটালগটা দেখাই আপনাকে, তাহলে বিষয়টা আসলে আর একটু ক্লিয়ার হবে।
আচ্ছা, প্লিজ, হ্যাঁ, একদম ক্লিয়ার হবে।
কারণ হ্যাঁ দেখেন হিউজ পরিমাণে এখানে কালেকশন আছে, কালার
আচ্ছা আচ্ছা, কালার এগুলি তাই তো? মানে সুন্দর কথা, এক কথা হচ্ছে ভাই দর্শক, মানে টাইলসের এই যে ফাঁকে অনেক সময় হচ্ছে গিয়ে হোয়াইট হয়ে গেলে, ব্ল্যাক হয়ে গেলে দেখতে অসুন্দর লাগতে পারে।
বিচ্ছিরি লাগে, বিচ্ছিরি লাগে।
কেউ যদি গোল্ডেনটাও করতে চায়, যে গোল্ডেন কালারটা করবে টাইলসের ফাঁকটাতে, এটাও করা পসিবল, তাই তো?
অবশ্যই যে কোনো কালার আপনার যে কোনো টাইলসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা,
বাংলাদেশি টাইলস এবং বিদেশি টাইলস সব টাইলসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ ও হ্যাঁ, আরেকটা বিষয় আমি বলি, আপনার এই পুটিং গুলো আপনার দেখা গেছে কি আপনি অনেক দামি হিউজ পরিমাণের দামি টাইলস আপনি কিনলেন, হ্যাঁ সেটা ফিটিং করলেন ফ্লোরে, কিন্তু কি হয় আপনার এই কম দামি পুটিং ব্যবহার করার কারণে ওই পুটিং গুলি কালো হয়ে যায়, তখন আপনার একেবারে মানে খুবই খারাপ হয়ে যায়,
এই জি, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, ও টাইলসের, হ্যাঁ, টাইলসের সৌন্দর্যই নষ্ট হয়ে যায়, রাইট রাইট, হ্যাঁ, একদম খুব অল্প টাকার জন্য এত মানে এত বড় বড় টাইলস গুলি, দামি দামি টাইলস গুলি নষ্ট করাচ্ছে, রাইট রাইট,
নষ্ট হয়ে যায়। তখন আপনার খুবই আফসোস হবে যে আসলে আমি কি করলাম, হ্যাঁ নষ্ট হয়ে যায়। তো আপনারা চাইলে এই অ্যাপক্সি পুটিংটা আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের এই ফ্লোরে, হ্যাঁ ওয়াল এবং ফ্লোরে দোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ফ্লোরে, আচ্ছা
হ্যাঁ আরেকটা বিষয় আমরা একটু ক্লিয়ার করি, অনেক ভাইরাই এই পুটিংটা অর্ডার দেয়, যারা প্রবাসী ভাইরা আছে এবং কি মিস্ত্রি ভাইরা অর্ডার দেয় যে এই পুডিংটা আমরা কিনতে চাই, কিন্তু এই পুডিং যদি আপনি কিনেন, এই পুডিং করার জন্য আপনার এই নর্মাল পুডিং যেভাবে হাতে করা যায় হাতে করতে পারবেন না।
আচ্ছা, বাহ, প্লিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, প্লিজ,
আমি এখানে একটু আপনাকে দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার গান মেশিন। হ্যাঁ এই গান মেশিনটা আপনি অবশ্যই লাগবে এই টাইলস পুডিং যদি আপনি করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, করতে হইলে প্লিজ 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 ভাই, প্লিজ, হ্যাঁ
আমি একটু দেখাই কিভাবে করুন। দেখেন এখানে একটা লক আছে, হ্যাঁ আমি এখানে টান দিব, এখানে আসলো, হ্যাঁ সোজা, একবার সোজা, একবার দেখলে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তখন আমি এটা এইভাবে এখানে সেটিং করব।
সেট করে দিবেন, আচ্ছা
সেট করার পরে এখানে দেখুন এই যে এরকম নল আছে, হ্যাঁ এই মুখাটা খুলে খুলে আমরা এখানে এটা ফিটিং করব।
আচ্ছা, হ্যাঁ, খুলে, আচ্ছা,
করে তারপর যখন আমরা এখানে প্রেসার দিব, দেখুন এখানে যখন প্রেসার দিব তখন আস্তে আস্তে এটা আগে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আগে বাড়বে, আচ্ছা, বাহ, হ্যাঁ, পুডিংটা একদম সুন্দর করে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ তখন আপনার এই যে এই জয়েন্ট সুন্দর করে পুটিং। হ্যাঁ আসলে এই বিষয়গুলি মোটামুটি অনেক অনেক লোকেরাই জানে যারা আসলে এই টাইলস এপক্সি রিলেটেড এপক্সি পুডিংটা করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, রিলেটেড, হ্যাঁ, হুম,
হ্যাঁ তো যাই হোক, যদি কারো আসলে প্রয়োজন পড়ে আমরা এই প্রোডাক্টটা মানে সেল দেই কিভাবে আপনাকে বলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনি যদি আসেন আমাদের এই শপে এসে নিতে পারেন, দেখে শুনে দিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর যদি মনে করেন যে না আমি এটা ঘরে বসে আমি নিতে চাচ্ছি, অথবা অনেক প্রবাসী ভাইরাই চায় যে আমি যেহেতু দেশের বাইরে আছি আমার বাড়িতে কোনো লোক নেই এটা নেওয়ার জন্য, তখন উনি যদি চায় যে আমরা টাকাটা পেমেন্ট করে দিব অথবা আমরা মালটা পৌঁছানোর পরে টাকাটা পেমেন্ট করবো, দোনো সার্ভিস আমরা দেই।
আচ্ছা, হ্যাঁ, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আচ্ছা,
তো মালটা আপনার বাড়িতে পৌঁছাবে, পৌঁছানোর পরে আপনি যখন বুঝে পাবেন তখন আমাদের যেই লোকটা প্রোডাক্টটা আপনার সেল দিবে তার কাছে আপনি টাকাটা দিতে পারবেন।
হ্যাঁ, সেল দিবে, হ্যাঁ, টাকাটা দিতে পারবে, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ কারণ এই বাংলাদেশের ভিতরে আসলে অনেক লোক একটু ভয় পায় যে আসলে অনেক প্রতারণার শিকার হয়, তো তাদের জন্য এই সার্ভিসটা আমরা দিব।
ভয় পায়, রাইট রাইট, অনলাইনে, রাইট রাইট, এই সার্ভিসটা তৈরি করছেন ভাই।
হ্যাঁ
এই পুডিংটার গুণগত মান যদি জানতে চাই, কারণ বাজারে তো অনেক ধরনের পুডিং আছে, আপনি নিজেও বললেন যে অনেক কালো হয়ে যায়, অনেক গুণগত মানটা একটু বলবেন সম্পর্কে যদি বলতেন।
এটা কয়েকটা আপনার মানে এটা বিশেষত্ব আছে। এক নম্বরে দেখবেন আমরা যে নর্মাল পুডিং গুলি করি সেটার ভিতরে আপনার পুডিংটার ভিতরে পানি ধরে, ব্যাকটেরিয়া জন্মায়, হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আপনার এই পুডিংটা যদি আপনি করেন তখন ওটাতে কোনো ব্যাকটেরিয়া জন্মাবে না, এই একটা সুবিধা।
জন্ম, আচ্ছা আচ্ছা,
আরেকটা সুবিধা হচ্ছে আপনার লাইফ গ্যারান্টি, সেটা আগে বললাম আমি কিছুক্ষণ আগে, লাইফ গ্যারান্টি আপনি কখনো এই পুডিং কালো হবে না।
হ্যাঁ হ্যাঁ, কালো হবে না,
আপনি ওটার উপরে বালি ফালান, সিমেন্ট ফালান, যাই কেন যাই কিছু ফালান, আপনি একটু পানি দিয়ে খালি ওয়াশ করবেন, পরিষ্কার করবেন, একবারে আগের মতন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আগের মতো হয়ে যাবে।
হ্যাঁ
মানে হচ্ছে যে গোল্ডেন কালার যদি কেউ করতে চায়, যে টাইলসের এই ফাঁকগুলিতে গোল্ডেন কালার করতে চায় যদি কেউ, সেটা গোল্ডেন কালারই থাকবে সব সময়, তাই তো?
হ্যাঁ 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 এই যে আমি একটু দেখাচ্ছি।
প্লিজ।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে গোল্ডেন কালার দেখছেন, এটা এদিকে আরো অনেক অনেক পদের কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আসলে আপনার অনেক ভাইরাই মানে একটু কনফিউশন থাকে যেখানে দুইটা বোতল কি আলাদা দাম নাকি?
হুম, হ্যাঁ, কালার, হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা,
না না না, এটা আলাদা দাম না, আসলে এটা আপনার দুইটা, আমি আবার একটু খুলে দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, প্লিজ,
হ্যাঁ, এটা হচ্ছে দুইটা মেডিসিন, এ হচ্ছে পুটিং আর হচ্ছে আপনার মেডিসিনটা।
আচ্ছা আচ্ছা,
যখন আমরা ওই যেটা আপনার এই মেশিনটা আছে ওটা যখন আমরা পুশ করব তখন দুইটা একসাথে এক লেভেলে বের হবে, তখন আপনার এটা জমবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বের হবে, আচ্ছা, জমবে, আচ্ছা, জমবে না, বাহ, খুব সুন্দর, হ্যাঁ, that's call, বাহ, খুব সুন্দর একটা মানে একদম গাণিতিক অর্থে হচ্ছে বোঝাই দিলেন।
এছাড়া আপনার কখনো এটা জমবে না। হ্যাঁ, মাইনাস প্লাস যখন একসাথে হবে তখন এটা জমবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আমি আরেকটু যদি জানতে চাই, সেটা হচ্ছে গিয়ে মানে সবকিছু ঠিক আছে, আপনি এটা তো বাইরে থেকে ইম্পোর্ট করতেছেন, বাইরে থেকে ইম্পোর্ট করে ফার্স্ট হ্যান্ড গ্রামের থেকে অর্ডার দিলেও নিতে পারবে, একদম পাইকারি দামে আপনার এখান থেকে পাবে।
অবশ্যই অবশ্যই ডাইরেক্ট চায়না থেকে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা যদি আসে নতুন মানে ব্যবসা করতে চায়, নতুন উদ্যোক্তা, যে ভাই আমি এই পুটিংটা, কারণ বাংলাদেশে এখন দিন যাচ্ছে এটা খুব চাহিদা, আমরা অনেক মাল এনেছি, আমাদের পিছে গুডাউন আছে ওখানে দেখতে পাচ্ছেন, এবং কি আমাদের পাঁচশো একটা গুডাউন আছে, হিউজ পরিমাণ মানে আমাদের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালেকশন আছে, আচ্ছা,
তো আমরা এ পর্যন্ত অনেকবারই ইম্পোর্ট করেছি, আমাদের মালগুলি পাইকারি লোকেরা অনেক সময় নিয়ে যায়, হ্যাঁ বেশিরভাগই লয়ে যায়, মানে তো যদি অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গিয়ে ব্যবসাও করতে পারবে, তাই তো? বাহ, খুব সুন্দর। ভাই প্রাইসটা কি কোনোভাবে কোনো ইয়ে করা যায় কিনা?
আসলে এটা প্রাইস বলা যাবে না, কারণ হচ্ছে গিয়ে অনেক উদ্যোক্তারা আমাদের কাছ থেকে নিয়ে যায়, তারা যদি আমরা প্রাইসটা বলে দিই তখন দেখা যাচ্ছে কি একটু প্রবলেম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আরেকটা বিষয় বলি, যেহেতু আমরা চায়না থেকে মালটা ইম্পোর্ট করি তখন এটার দাম একটু উঠানামা করে, তখন সেই ক্ষেত্রে আমি যদি প্রাইসটা বলি তখন এটা মানে ঠিক থাকবে না।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, যদি কারো দরকার পড়ে আমাদের এই আপনার এই ভিডিওর ভিতরে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, যদি এক পিস লাগে আপনার, এক পিসই আপনাকে আমরা দিতে পারবো, এক পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অর্ডার করতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ
তাহলে মানে বলতে পারি যে যে যত পিসের প্রয়োজন হোক এক পিস হলেও নিয়ে যেতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে
আচ্ছা, কিন্তু এইটুক গ্যারান্টি দিতে পারবেন কিনা দর্শকদের উদ্দেশ্যে, যেটা হচ্ছে কি আপনি যেই প্রাইসটা রাখবেন এই জিনিসটার বাজারের সর্বোচ্চ সর্বনিম্ন প্রাইস এটা হবে।
ইনশাআল্লাহ। যেহেতু আমাদের শুনেন, আমাদের মূলত কি আমাদের এখান থেকে মালটা সেল হয়, আমরা চাই যে যত সর্বমূল্য দেওয়া যায়, যেহেতু আমাদের হিউজ পরিমাণ লাভের প্রয়োজন নাই, আমরা জাস্ট হালকা পাতলা লাভ করে আমরা চাচ্ছি যে এই প্রোডাক্টটা সবার হাতে হাতে পৌঁছে যাও।
হুম, আচ্ছা, রাইট, হ্যাঁ,
আর আরেকটা বিষয় একটু বলতে চাই, এই বাংলাদেশে অনেক কোম্পানি এপক্সি পুডিং আছে, তার থেকে অন্যতম এই পুডিংটা।
আচ্ছা, প্লিজ, হ্যাঁ, আচ্ছা,
যেহেতু হয়তোবা আমাদের, আমি চাচ্ছি না আমার পরিচয়, তাও আমি দেই, যেহেতু আমি একজন টাইলস কন্ট্রাক্টর, আমিও টাইলসের কাজ করি, তাহলে আমরা এটার বিশেষত্ব আমরা সুন্দর করে যাচাই বাছাই করে কোনটা দিলে ভালো হবে আমরা যাচাই বাছাই করে তখন আমরা এটাকে আমরা তাদেরকে বলেছি, তার ওইভাবে এই জিনিসটা তৈরি করে আমাদের দিয়েছে।
হ্যাঁ, প্লিজ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, বাহ,
তো ইনশাল্লাহ আমরা এটা যখন ব্যবহার করি মানে এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ।
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর কথা বললেন ভাই, এক কথায় এক কথায় ওটা উত্তর দিয়ে দিলেন ভাই। আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে, যোগাযোগের ঠিকানাটা?
আচ্ছা, যোগাযোগের ঠিকানা এটা যেহেতু আপনার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আমরা ওখানে যোগাযোগ করতে পারে।
ওকে, হ্যাঁ
এছাড়া আমরা ঠিকানা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে দেখুন আমাদের বাইরে এই যে আপনার ঠিকানাটা দেওয়া আছে, আমি একটু সাইনবোর্ডটা দেখাই, তারপর মুখে আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, বিগ লায়ন গ্রুপ, তাই তো?
বিগ লায়ন গ্রুপ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা বাংলা মোটর হাতিরপুল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হাজিরপুলে।
হ্যাঁ, বাংলা মোটর হাতিরপুল।
আচ্ছা,
আপনার হাতিরপুল এসে কাউকে যদি জিজ্ঞাসা করেন যে আমি নাসিরুল্লাহ গল্লি সেই বিল্ডিং এ যাব, সেখানে আসলেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এছাড়াও আমাদের গুগল লোকেশন আছে, আপনি যদি চান যে বিগ লায়ন লিখে শুধু গুগল লোকেশন সার্চ দিবেন, সার্চ দিলে আমাদের লোকেশনটা একবারে আপনি এই দোকানে এসে আসতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাজির, বাহ, খুব সুন্দর, সুন্দর ওয়ে, বাহ।
সব থেকে সুন্দর সুন্দর এটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক যাদের হচ্ছে গিয়ে টাইলস রিলেটেড জিনিসের প্রয়োজন, বিশেষ করে আজকে যেহেতু ভিডিওটা পুটিং নিয়ে, পুটিং প্রয়োজন, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে নিতে পারবেন। এখানে অনেক কালারের হচ্ছে গিয়ে অনেক ধরনের কালারের পুটিং পাবে। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। বড় ভাই, আপনার এখানে কয়টা কালার আছে, একটু কালারগুলো যদি একটু দেখাইতেন
আসলে আমাদের এটা মোটামুটি অনেক কালার, যদি আমরা একটু গুনে দেখি আপনাকে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 দোকানে 20টা কালার আছে আপনার, 20টা কালার আছে।
প্লিজ। আচ্ছা, 20টা কালার, বাহ বাহ,
হ্যাঁ, দেখেন আপনার বেশিরভাগ কালারটা মানে যারা পছন্দ করে বেশিরভাগ আপনার এই গোল্ডেন কালারটা, কারণ গোল্ডেনটা, হ্যাঁ এই গোল্ডেনটা খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ, গোল্ডেনটা, রাইট রাইট, আমারও চোখে লাগছে গোল্ডেনটা ভাই। আচ্ছা, হ্যাঁ
এটা যেরকম দেখছেন আপনি স্মুথ একেবারে, যখন আপনি এই পুটিংটা ব্যবহার করবেন আপনার ওই জায়গায় ঠিক এরকম স্মুথ থাকবে, দেখবে মানুষজন আসবে আর দেখবে, বলবে কি ভাই এটা কি জিনিস,
হ্যাঁ, স্মুথ হয়ে যাবে, বাহ, খুব সুন্দর। হ্যাঁ, দেখবে একদম, কারণ এই টাইলসের দর্শক, এই টাইলসের ফাঁকটা যদি যেমন ধরেন এই যে দুইটা সাদা টাইলসের ফাঁকে যদি গোল্ডেন কালার হইতো, আসলে টাইলসের মানে আরো সৌন্দর্যটা কিন্তু আরো সুন্দর বেড়ে যায়।
মানে একটা নতুন, মানে আসলে মূল কথা হচ্ছে কি যে সবাই তো ব্যবহার করে এই নর্মাল গিলি, কিন্তু আস্তে আস্তে যে আমরা আধুনিক হচ্ছি, যদি আপনি এটা নিয়ে ব্যবহার করেন দেখবেন আপনার বাড়িতে যখন আসবে বলবে ভাই এটা কি জিনিস, বারবার আপনাকে জিজ্ঞেস করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জিনিস, একদম একদম ভাই, বাহ, খুব সুন্দর কথা, খুব সুন্দর একটা কথা বলে।
হ্যাঁ, তো নতুন একটা জিনিস আর কি এটা।
তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।